ও, কি হলো, দাঁড়িয়ে আছো কেন?
এখন তো আমার কোনো কাজ নেই, তাই ঘন্টা দুয়েক ছুটি চাইছিলাম।
কে বললে তোমার কাজ নেই? কাজ আছে কি নেই তুমি ঠিক করবে না আমরা ঠিক করব?
বলুন কি কাজ আছে?
এগিয়ে এসো, দেখি হাত পাতো। হুম, এই নাও, এটা গুনে দেখো এর মধ্যে কতগুলো দানা আছে। গোনা শেষ হলে তবে ছুটি। কি হলো?
আগে গোনা হয়ে গেছে, এর মধ্যে দু লক্ষ সাতান্ন হাজার নশো একানব্বইটা দানা আছে। নিন, গুনে মিলিয়ে নিন।
বোকার মতন পাতলে জাল, ভাগ্যে পড়ে উল্টো চাল। যাক গে, ছাড়ো, চলো যাওয়া যাক, রেডি হতে হবে, সন্ধ্যার মধ্যে গেস্টরা আসতে শুরু।
তোমরা তোমরা তাহলে কথাবার্তা বলো, আমি একটু ওদিকটা দেখি কেমন? হ্যাঁ, এই তুমি ওদিকটা যাও, খাবার দাবার কতদূর হলো দেখো।
মিউজিক, নাচ গান সব হবে।
আরে সুমন, তুই আমার এখানে কেন?
আরে এই খুশির দিনে কবিতার পাশে গিয়ে দাঁড়া।
আরে পাশে দাঁড়াবার দিক তো পালিয়ে যাচ্ছে না, সারা জীবন তো পড়ে আছে। এই তোমার হাতে ওটা কি? দেখি।
কিছু না,
কিছু না মানে? দেখি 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 দেখি।
শুনুন না,
আচ্ছা আচ্ছা, দিদিমণির জন্যে।
আগে হ্যাঁ
ঠিক আছে যাও। তা দিয়ে কি বলবে?
বলবো যে সুখে থাকুন, অনেকদিন বেঁচে থাকুন।
সবাই ইংরেজিতে বলবে আর তুমি বাংলায় বলবে?
আমি তো ইংরেজি জানি না।
আমি শিখিয়ে দিচ্ছি, বলবে I want to marry you.
মানে হলো সুখে থাকুন, অনেক দিন বেঁচে থাকুন।
আবার শোন, I want to marry you. বলো I want
I want
to
to
marry you.
marry you.
হ্যাঁ যাও।
I want to marry you. I want to marry আপনার জন্য।
I want to marry you.
What?
I want to marry you.
বাহ কবিতা, সাবাস, তোর পছন্দ তো দারুণ। Stop it! দু পয়সার কাজের লোক হয়ে তুমি আমাকে বিয়ে করার স্বপ্ন দেখছো? কোন সাহস এগুলো তুমি এনেছো? গেট লস্ট, বেরিয়ে যাও।